साजन की आंखों में प्यार।
বিরল রোগে আক্রান্ত alka yagnik, এবার কি তাহলে আর গান গাইবেন না তিনি? বলিউড কাঁপানো জনপ্রিয় গায়িকা অলকা ইয়াগনিককে নিয়ে বড় খবর। বিরল স্নায়ু রোগে আক্রান্ত অলকা এবং বর্তমানে তিনি শ্রবণ শক্তিও হারিয়েছেন। যে কোনো শিল্পীর জন্য এটা খুব বড় বিষয়। তিনি নিজেই তার ভক্তদের সঙ্গে এই তথ্য শেয়ার করেছেন। অলকার ভক্তেরা এই খবর শোনা মাত্রই চিন্তায়। সকলেরই মনে প্রশ্ন, কি এমন হয়েছে শিল্পীর? সবাই গায়িকার শারীরিক অবস্থা জানার চেষ্টাও করছেন। এমনকি সোশ্যাল মিডিয়ায় অলকা ইয়াগনিকের শারীরিক পরিস্থিতি নিয়ে নানা আলোচনাও চলছে। alka yagnik তার ইনস্টাগ্রামে একটি পোস্টের মাধ্যমে এই খবরটি ভক্তদের জানিয়েছেন। এই পোস্টের সময় alka yagnik নিজের একটি ছবিও শেয়ার করেছেন, যার ক্যাপশনে তিনি লিখেছেন, আমি আমার সমস্ত ভক্ত, বন্ধু, অনুগামী এবং শুভাকাঙ্ক্ষীদের বলতে চাই যে ভাইরাল এই আক্রমণের পরে আমার শুনতে অসুবিধা হচ্ছিল। গায়িকা লিখেছেন, একদিন ফ্লাইট থেকে বের হওয়ার সময় প্রথম শুনতে পাচ্ছিলাম না। এর পাশাপাশি মানুষকে খুব উচ্চস্বরে গান গাওয়া থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন গায়িকা। ভক্তদের প্রার্থনা করতে বলেছেন অলকা। এই রোগ ধরা পড়ার কয়েক সপ্তাহ পরে এটি সকলের সঙ্গে শেয়ার করেছেন তিনি। গায়িকা বলেন, সবাই আমাকে জিজ্ঞেস করছেন আমি কোথায়। অলকা লিখেছেন, আমার ডাক্তার এই রোগটিকে একটি বিরল স্নায়ু রোগ হিসেবে উল্লেখ করেছেন, যেখানে শ্রবণ শক্তি ক্রমশ কমে যায়। একটি ভাইরাস আক্রমণের কারণে হয়েছে। এই হঠাৎ অসুস্থতা আমাকে সত্যিই অবাক করেছে এবং আমি এই জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টাও করছি। আপনারা প্রার্থনা করুন। অলকার ভক্ত সংখ্যা প্রচুর। alka yagnik একজন অনবদ্য শিল্পী। মানুষ তার কণ্ঠে জাদুতে মুগ্ধ বলাই চলে। তার কণ্ঠে খুব পাগল। শুধু বলিউডে নয়, সারা দেশেই অলকার নিজস্ব সঙ্গীত স্টাইলের প্রতি অনন্য আকর্ষণ রয়েছে সকলেরই। তার গান সকলের খুবই পছন্দের। এখনো পর্যন্ত অলকা 25টিরও বেশি ভাষায় প্রায় 21,000-এরও বেশি গান গেয়েছেন। যে কোনো শিল্পীর জন্যই এটা খুব বড় বিষয়।